এই রায়কে কেন্দ্র করে হাইকোর্ট এলাকায় নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা প্রবেশ মুখে চালানো হচ্ছে তল্লাশি সুপ্রিম কোর্টের আইনজীবী এবং সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের প্রবেশে কারফিউ পাশ লাগছে না তবে পরিচয় পত্র দেখে উচ্চ আদালতে প্রবেশ করতে হচ্ছে সরকারি চাকরিতে কোটা পুনর্বহাল করে হাইকোর্টের কোর্টের দেয়ার রায় বাতিল ছে আপিল শুনানির বিষয়ে বিস্তারিত জানাতে হাইকোর্ট থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জুয়েল থিওটোনিয়াস আমরা কথা বলবো তার সাথে থিয় কোটা নিয়ে আপিল শুনানির কি তথ্য আছে সর্বশেষ আপনার কাছে বিস্তারিত আমাদের জানাবেন আপনি যেটা বলে দিয়েছেন শুনানো চলছে সেই পর্যায়ে রয়েছে আলসাল করিমের পক্ষ থেকে কিন্তু বা এখনো পর্যন্ত শুনানি শুরু হয়নি এখনও অ্যাটর্নি জেনারেলের পক্ষে যে শুনানি সেটিই চলছে কোনো হাল হালনাগাদ নেই আপনি যখন সংবাদ প্রচার করছিলেন বা বলছিলেন তখনও কিন্তু আমি আমার সেল ফোনটা আমি চেক করছিলাম যে আমাদের সহকর্মী নাবিল জাহাঙ্গীর যিনি এজলাসের ভিতরে রয়েছেন তিনি কোনো টেস্ট করেছেন কিনা না এখনও কোনো টেস্ট করেননি সুতরাং এই পর্যন্ত শুনানির ক্ষেত্রে কোনো হাল হালনাগাদ নেই তবে এক ঘন্টা আগেও যে পরিস্থিতি ছিল এই আদালত প্রাঙ্গনে একটু পরিবর্তন হয়েছে একটু পরিবর্তন বলতে অনেক আগ্রহী আইনজীবী এসেছেন এমনও হতে পারে যে যে বিশেষ ব্যবস্থায় যে কয়টি মামলা চলছে আদালতে সেই সংশ্লিষ্ট সংশ্লিষ্টরা থাকতে পারেন তবে এক ঘন্টা আগের যে চিত্র ছিল তারপরে আসলে আইনজীবীদের সাধারণ পর্যায়ে কিন্তু আদালত বন্ধ আছে আছে যেহেতু ছুটি তাছাড়া কারফিউ চলছে কিন্তু বিশেষ ব্যবস্থায় সবকিছু মিলে যেহেতু টানতে হয়েছে আগে আগিয়ে নিয়ে আসা হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু চলছে শুনানি দুই পক্ষের শুনানি শেষে নিশ্চয়ই প্রধান বিচার নেতৃত্বে যে আপিল বেঞ্চ আছে সেই বেঞ্চটি আদেশ দেবেন আর অন্যদিকে কিন্তু যে কারফিউ চলছে আইন শৃঙ্খলা বাহিনী এবং একই সঙ্গে সেনাবাহিনী যে ব্যস্তার বিভিন্ন মোড়ে মোড়ে সেনাবাহিনী যদিও একেবারে সার্বিকভাবে নেই বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তারা অবস্থান করছেন আর বাদ বাকি আইন শৃঙ্খলা বাহিনী অন্যান্য সদস্য যারা আছেন বা অন্যান্য বাহিনী আছেন তারা কিন্তু নিরাপত্তা বিষয়টি দেখছেন এদিকে সাধারণ ছুটিও চলছে সুতরাং শর্ত সাপেক্ষে যারা জরুরি সেবার সাথে যুক্ত সেই জরুরি সেবার সাথে যুক্ত ছাড়া অন্যরা কিন্তু বের হচ্ছে না তবে বিভিন্ন এলাকায় কিন্তু আমরা দেখেছি যে কলিগুলিতে উৎসুক জনতা যারা এর আগেও একাধিকবার কারফিউ প্রত্যক্ষ করেছেন কারো ক্ষেত্রে কারো জীবনে কারফিউ প্রথম তারাও কিন্তু আগ্রহ ভরে এদিক ওদিক উকি ঝুঁকি মারছেন তো সব মিলে আদালতের বাইরে যে অবস্থা আদালতের ভেতরে যে অবস্থা এই মিলে আসলে আপনার মাধ্যমে দর্শককে জানিয়ে দিলাম আফরিন আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে করতে পারেন তাহলে আমি সেইভাবে উত্তর দেব আপনাকে অসংখ্য ধন্যবাদ পরবর্তীতে আপনার মাধ্যমে আবারও আমরা বিস্তারিত তথ্য জানবো প্রতিদিনের রান্নার সামগ্রী সংরক্ষণে আমার ভরসা কন্টেনার সাধারণ ফুটগ্রেড আরেক ফ্রেসকো কন্টেইনার কারফিউয়ের দ্বিতীয় দিনে সকাল থেকে সারা দেশে পরিস্থিতি শান্ত রয়েছে সকাল থেকে রাজধানীর বিভিন্ন রাস্তায় মোড়ে মোড়ে সশস্ত্র বাহিনীর চেকপোস্টে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কারফিউ সকাল দশটা থেকে বাড়িয়ে বেলা তিনটা পর্যন্ত করা হয়েছে দুই ঘন্টা শিথিলের পর বিকেল পাঁচটা থেকে কারফিউ অনির্দিষ্টকাল পর্যন্ত চলবে নির্বাহী আদেশে আজ ও আগামীকাল দুই দিন সাধারণ ছুটি থাকবে ছুটিতে বন্ধ রয়েছে গভর্নমেন্ট সহ অন্যান্য কলকারখানা বন্ধ ব্যাংকিং লেনদেন দোকানপাট হাটবাজার সীমিত পরিসরে খোলা থাকবে তাতে স্থবির জনজীবন হামলা ও লুটপাটকারীদের সবাইকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে শনিবার রাতে এ কথা জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এদিকে রবি ও সোমবার সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার ডিএমপি জানিয়েছে কারফিউ অমান্য করলে এক বছরের কারাদণ্ড এবং জরিমানার নির্দেশনা দেওয়া হয়েছে সকাল দশটা পর্যন্ত যে কারফিউ আমরা মানে বলবৎ রেখেছিলাম সেইটা আরো কিছুক্ষণ বাড়িয়ে আমরা তিনটা পর্যন্ত আগামীকাল তিনটা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে তিনটার থেকে পাঁচটা পর্যন্ত শিথিল থাকবে তারপরে আবারও কারফিউ বলবৎ থাকবে আমরা সশস্ত্র বাহিনী মোতায়েনের রাজধানীর পরিস্থিতি শান্ত গুরুত্বপূর্ণ সড়কে চেকপোস্টে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এসব বিষয়ে মহাখালী থেকে আমাদের সঙ্গে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ কথা বলবো তার সাথে দর্শক আমরা দ্বিতীয় দিনের কারফিউ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যুক্ত হয়েছে। আপনাদের সাথে এবং এই মুহুর্তে রাজধানীর মহাখালী রেলগেট এলাকার চিত্র আপনারা দেখছেন এই রেলগেট এলাকাটি আসলে কারফিউ জারি হওয়ার আগ পর্যন্ত একটি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল এখানে এবং টানা দুই দিন কিন্তু এখানে নাশকতা এবং নৈরাজ্য চলেছে এবং যখন কারফিউ জারি হয় তারপর থেকে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক হওয়া শুরু করে এবং এই রেলগেট এলাকায় কিন্তু যে তাণ্ডব চলেছে রেল লাইন বন্ধ করে দেওয়া হয়েছে সারা দেশের সাথে ঢাকার এবং উপর থেকে ক্ষেত্রে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা এবং সর্বোচ্চ সতর্ক অবস্থা নেওয়া এবং মহাখালীর এই আশপাশের যে সড়কগুলো সেখানেও কিন্তু সশস্ত্র বাহিনী যারা রয়েছেন তাদের তল্লাশি চলছে তাদের নিরাপত্তা চৌকি রয়েছে এবং যারা যেতে চাচ্ছেন সেখান থেকে তাদের যাওয়ার প্রয়োজনীয়তা যথাযথতা এবং তাদের যারা যাবেন তাদের পরিচয়পত্র বা কোনো পাশ আছে কিনা সেই বিষয়গুলো কিন্তু সতর্কতার সাথেই দেখা হচ্ছে যে যানবাহনগুলোর উপর অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে আগুন দেওয়া হয়েছে সেই ক্ষত চিহ্নগুলো কিন্তু এখনো রয়েছে এখানে এবং কারফিউ জারি হওয়ার পর থেকে কিন্তু দিনরাত চব্বিশ ঘন্টা এই পয়েন্টটিতে সর্বোচ্চ সতর্কতার মাধ্যমে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা চিন্তা করেই কিন্তু এখানে যারা সশস্ত্র বাহিনীর সদস্য রয়েছেন তারা কাজ করছেন এবং যতক্ষণ পর্যন্ত আপনি জানেন যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে না আসবে সারা দেশের ততক্ষণ পর্যন্ত কিন্তু এই কারফিউ বলবৎ থাকবে যেটি আসলে গতকাল রাতেই কিন্তু একটি বৈঠক শেষে স্বরাষ্ট্রমন্ত্রী এই তথ্যটি জানিয়েছে এবং দ্বিতীয় দিনে কিন্তু আমরা রাজধানীর বিভিন্ন এলাকায় দেখেছি যে আসলে সশস্ত্র বাহিনীর যে সদস্যরা বিভিন্ন জায়গায় রয়েছেন সেখানে তাদের যে পরিস্থিতি রয়েছে সেটি নিয়ন্ত্রণে তারা রেখেছেন এবং পাশাপাশি কিন্তু টহলও আমরা দেখেছি রাজধানী জুড়ে অর্থাৎ রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু দ্বিতীয় দিনে সশস্ত্র বাহিনীর যে অবস্থান সেটি কিন্তু পুরো শহরকে পুরো রাজধানীকে নিয়ন্ত্রণে রাখার আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নিয়ে আসা এবং জনমনে স্বস্তি ফিরিয়ে আনার যে কাজ সেটি কিন্তু চলছে এবং আমরা কিন্তু দেখেছি যে প্রথম দিন থেকেই সাধারণ মানুষের মনে স্বস্তি ফিরে এসেছে অর্থাৎ যে নাশকতা চলছিল যে নৈরাজ্য চলছিল রাষ্ট্রীয় এবং সরকারি স্থাপনাগুলোতে যে হামলা চালানো হয়েছিল সেই জায়গা থেকে কিন্তু এই বিক্ষোভকারীরা অথবা নাশকতাকারীরা কিন্তু সশস্ত্র বাহিনী মাঠে নামার পরে আর একটি ঘটনাও এরকম তারা ঘটাতে পারেনি তো সব মিলিয়ে আসলে রাজধানীবাসী তাদের স্বস্তির কথা জানিয়েছেন তবে এর মধ্যেও কেউ কেউ এই কারফিউ কেমন হচ্ছে সেটি দেখার জন্য বাইরে আসতে চান তাদের জন্য বার্তা হচ্ছে যে নির্দেশনা রয়েছে অর্থাৎ কোনো ধরনের নাশকতার কেউ চেষ্টা করলে সেরকম মনে হলে সশস্ত্র বাহিনীর সদস্যরা কিন্তু সরাসরি গুলি করবেন বা করতে পারবেন এরকম নির্দেশনা এবং বিধান কিন্তু রয়েছে সুতরাং যারা বাইরে আসতে চাচ্ছেন এই কারফিউ দেখার জন্য তারাও কিন্তু যে কোনো সময় ঝুঁকিতে পড়তে পারেন অর্থাৎ তাদের আস পাশে যদি কোনো ধরনের নাশকতাকায় কেউ থাকেন অথবা দুর্বৃত্তরা থাকেন তারা যদি কোনো ধরনের পরিস্থিতি তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু তাদের জীবন ঝুঁকির মধ্যে পড়বে তো সব মিলিয়ে তাদেরকে আহ্বান জানানো হয়েছে যাতে সবাই ঘরের ভেতরে থাকেন জরুরি প্রয়োজন ছাড়া এবং যাদের কেবলমাত্র বাইরে আসার নিয়ম রয়েছে তারা ছাড়া যাতে কেউ বাইরে না আসে এবং আমরা কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরেছি সেখানে দেখেছি যে যারা জরুরি প্রয়োজনে যাদের বাইরে আসার কথা রয়েছে শুধু তারাই কিন্তু বাইরে আসছেন এবং যে পরিষেবাগুলো এই আওতার মুক্ত থাকবে সেগুলোকে কিন্তু যথাযথভাবে নির্ধারিত গন্তব্যে পৌঁছানোর জন্য সশস্ত্র বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সেই নির্দেশনাও দিচ্ছেন এবং সহযোগিতাও করছেন তো এই ছিল কারফيو পরিস্থিতির রাজধানীর দ্বিতীয় দিনের চিত্র। মরেগলো সহহাককে ধন্যবাদ। কারফيو নিরাপত্তা তল্লাশি ও সার্বিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত জানাতে রাজशाही থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। কথা বলবো তার সাথে। সৌরভ কেমন দেখছিলেন রাজশাহীর যে কারফيو অবস্থা সেই সাথে নিরাপত্তা তল্লাশি সাধারণ মানুষের অবস্থান বিস্তারিত জানাবেন। আফরিন আপনাকে জানিয়ে রাখছি গতকাল রাত সাড়ে দশটার সময় কিন্তু রাশিতে বিজেপি মোতন করা এই সেনাবাহিনী মোতন করা হয়েছে এবং এই পাঁচ প্লাটুন সেনাবাহিনী রয়েছে এবং গতকাল রাত থেকে কিন্তু পাঁচ প্লাটুন সেনাবাহিনী কিন্তু রাশের শহরটা টহল দিয়েছে একই সঙ্গে বিজেপি রয়েছে র্যাব পুলিশ রয়েছে প্রতিটি মোড়ে মরে তল্লাশি হচ্ছে এবং কঠোর একটা নিরাপত্তা ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি যদিও গতকালকে আমরা কোনো দুর্বৃত্তকে কে দেখিনি এবং আহ কোনো ধরনের নৈরাজ্যের নাশকতার ঘটনা কিন্তু দেখিনি তো এই অবস্থায় শান্তিপূর্ণ কোনো রকম নাশকতা নৈরাজ্যের ঘটনা আমরা দেখতে পাইনি আমরা এখানে যারা নাগরিকরা আছেন একটু কথা বলবো তাদের সঙ্গে একটু বলবেন যে এই যে কারফিউটা হচ্ছে এতে আপনাদের কোনো ভোগান্তি হচ্ছিল কিনা এই কারফিউটা দরকার ছিল কিনা এই অবস্থায় যেহেতু অনেক নাশকতার ঘটনা ঘটছিল না ভোগান্তি তো একটু হবে ওটা মেনে নিতে হবে এবং যে ধরনের নাশকতা হয়েছে যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে জানমালের এবং আরো নিরাপত্তার জন্য আরো কারণ বাড়ানো দরকার কিছু কিছু করে শিবির দিয়ে

ভেঙে লোকপালিকে ছেলে কারা করেছে এটা ছাত্রদের করা করা এটা জামা শীবির দিকে কাজ হ্যাঁ ধন্যবাদ আপনাকে আপনি শুনছিলেন আরো জানিয়ে রাখছি আপনাকে যে রাজশাহী আহ প্রতিটি মোড়ে মোড়েই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং আহ তারা কিন্তু দেখভাল করছে এবং তারা কিন্তু এই মুহূর্তে আমরা আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু যে নিয়োজিত আছে যারা পথচারী ভিড় করছেন এলাকায় যারা তারা কিন্তু আহ তাদের কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন তারা কিন্তু একটু অ্যাক্টিভিটি চালাচ্ছেন এবং এইভাবেই কিন্তু মোর বোর্ড গুলো ফাঁকা করে দেওয়া হচ্ছে পাশাপাশি রাস্তাঘাটে কিন্তু লোক দেখভাল করছে এবং তারা কিন্তু আলুপট্টিতে এখানে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু নিয়োজিত আছে যারা পথচারী ফিল করছেন এলাকায় যারা তারা কিন্তু আহ তাদের কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে এবং দেখতেই পাচ্ছেন তারা কিন্তু একটু চালাচ্ছেন এবং এইভাবে কিন্তু মোর বোর্ড গুলো ফাঁকা করে দেওয়া হচ্ছে পাশাপাশি রাস্তাঘাটে কিন্তু লোক